আবার যখনই দেখা হবে আমি প্রথম সুযোগেই বলে দেব স্টেট কার্ড ভালোবাসি এরকম সত্য ভাষণে যদি কেঁপে উঠে আমার ঠোঁটের কাছে উচ্চারিত শব্দ থেমে যায় আমি নকাক দেখাবো প্রেম ভালোবাসা বক্ষ চিড়ে তোমার প্রতিমা দেয়ালে টাঙানো কোন প্রিত দেবী চিত্র নয় রক্তের বাধা হৃদয়ের কাছে দেখবে নিজের মুখে ছায়া এরকম উন্মোচনে যদি তুমি অনুরাগে মূর্ছা যেতে চাও মূর্ছা যাবে জাগাব না নিজের শরীর দিয়ে কফিন বাড়াবো ভালোবাসি বলে দেবো স্টেট কার্ড আবার যখনই দেখা হবে